এই দুইজনকে, এই দুইজনের ব্যাক স্টোরি কি, এরা কোন রাজ্যের রাজা রানী এবং এদের ভালোবাসার শুরু কিভাবে আর শেষ কোথায়, এই সবকিছু জানতে পারবা আজকের এই ভিডিওতে। এক অন্ধকার রাত, যেখানে পুরো রাজ্যের আলো নিভে গেছে, আর একই সাথে সাথে একটি মায়ের মৃত্যু আর একটি ছেলের জন্ম হয়, যার নাম ছিল রুদ্র। ঝড় হতে শুরু হলো, পরিস্থিতি আরো খারাপ হতে শুরু হলো, কিন্তু দশ মিনিট পর কি এমন এক হলো যার কারণে রাজ্যের আলো নিজে থেকে জ্বলে উঠলো, ঝড় নিমিষেই থেমে গেল আর পরিবেশ শান্ত হলো। কে হতে পারে, তোমরা কি ধরতে পারছো? You are right. গল্পের দ্বিতীয় চরিত্র মানে নায়িকা বা হিরোইন যেটাই বলো, তার সাথে ইন্ট্রোডিউস হলো, আর তার নাম কানহা। এই গল্পের সব থেকে বড় রহস্য এখনো অজানা। রুদ্র কি পারবে নিজের সাথে লড়াই করে নিজেই টিকে থাকতে? তাহলে এর মানে কি কানহার ভালোবাসাই হচ্ছে রুদ্রের মুক্তির চাবিকাঠি? ওয়েল, তো আজকের ভিডিওতে এই সম্পূর্ণ ব্যাক স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওতে থাকবে একশো টাকা পর্যন্ত জেতার সুযোগ। আর সেই একশো টাকা পেতে হলে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে না বা লাইক কমেন্ট কিছুই করা লাগবে না, তুমি জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি ভিডিওর যে কোনো একটা অংশে বলে দিব কিভাবে তুমি একশো টাকা পেতে পারো। আর এই একশো টাকা আমি গিভওয়ে করতেছি না, আমি এইটা প্রমাণ করতেছি যে এইরকম কন্টেন্ট বাংলা ভাষায় তুমি এর আগে কখনো দেখোনি। ওয়েট ওয়েট ওয়ার্নিংটা দিয়ে নি যাতে ভিডিওটা সেফ থাকে। ভিডিও শুরু করার আগে কিছু কথা ক্লিয়ার করে নেওয়া যাক, যাতে পরবর্তীতে কোনো কনফিউশন না থাকে। তো তোমরা যে গল্পটা শুনতে যাচ্ছ এটা হচ্ছে মধ্যকালীন সময়ের গল্প, মানে এর আগেও অনেক ঘটনা আছে আর এর পরেও অনেক কিছু আছে। মানে এক কথায় মনে করতে পারো পুরো একটা ইউনিভার্স আছে, যারা মার্ভেল সিনেমা দেখছো তারা বুঝতে পারবা। তো ওইরকমই কিছু একটা সিস্টেম। তো আমি এই যে বর্তমানে যে মধ্যকালীন যে গল্পটা তোমাদেরকে শোনাবো এটাও অনেক বড় গাইজ। এটাকে ভাই সম্পূর্ণ সামারাইজ করে বা সম্পূর্ণ গল্প বলতে গেলে কম পক্ষে হলেও দুই থেকে তিন ঘন্টা লাগিয়ে যাবে। তো আমি মূল মূল বিষয়গুলো হাইলাইট করে ভিডিওটাকে যতটা সম্ভব ততটা ছোট করার চেষ্টা করছি গাইজ। আমি রিকমেন্ড করব আজকের এই ভিডিওটা দেখার থেকে শোনার দিকে বেশি ফোকাস দাও। তো এবার যারা তৈরি তাদের জন্য শুরু হতে যাচ্ছে আর কে লাভ স্টোরির প্রথম গল্প। তো গল্পের শুরুতেই আমরা দেখতে পাই এক রাজ্যের রাজার সন্তান হতে যাচ্ছিল, আর সে ছিল এক ভয়ঙ্কর রাত। আমাদের এর আগে ঘটনাগুলো জানার প্রয়োজন নেই, এর আগে অনেক ঘটনা আছে। এই কানহা আর রুদ্রর জন্ম একই সাথে কেন হয়েছে, কাদের কারণে এদের এই জাদুর দুনিয়ায় আসতে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমরা বর্তমানে ফোকাস দিই। রুদ্রের জন্মের সঙ্গে সঙ্গে তার মায়ের মৃত্যু হয়ে যায় এবং চারিদিকে ঝড় হতে শুরু করে। এটা শোনার পর সবারই মনে হবে রুদ্র তো ভিলেন, কিন্তু মজার বিষয় হচ্ছে রুদ্রই হচ্ছে এই গল্পের হিরো, কিন্তু ভিলেন তো এখন আসবে। দূর পাহাড়ে জেগে ওঠে এক ভয়ঙ্কর শক্তি, সে যেন রুদ্রের জন্মেরই অপেক্ষা করতেছিল। সে রুদ্রের উপর সরাসরি আক্রমণ কেন করতে পারছে না এটা আমরা গল্পের আগে জানতে পারবো। তবে বর্তমানে পরিস্থিতি আরো খারাপ হতে শুরু করে, পুরো রাজ্য অন্ধকারে ছেয়ে যায়, ঝড় আরো তীব্র হতে শুরু করে। এ দেখে আর কারো বুঝতে বাকি থাকে না এ কোনো সাধারণ শিশু নয়। তবে রুদ্রের বাবা মা মানে রাজা রানী দুজনেই সবকিছু জানতো। তো এই গল্পে যেহেতু রুদ্রের বাবা মার বেশি একটা ভূমিকা নেই, সেজন্য তাদেরকে ইগনোর করা যায়। পরিস্থিতি আরো খারাপ হতে শুরু করে আর এর একদম চরম পর্যায়ে পৌঁছে যায়। কিন্তু কিছুক্ষণ পরে হঠাৎ করে ঝড় থেমে যায় আর সমস্ত রাজ্যের আলো নিজে থেকেই জ্বলে ওঠে। রাত ও দিনের মতো মনে হতে লাগলো। শুভ শক্তি যেন দ্বিগুণ শক্তিশালী হয়ে উঠলো আর অশুভ শক্তি দুর্বল। ওয়েল, এই জায়গাটা খুবই কমপ্লিকেটেড, এটাকে সহজ করে বোঝানোর জন্য আমি শুভ আর অশুভ শব্দটা ব্যবহার করছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো তারপর আমরা দেখতে পাই এই গল্পের হিরোইন বা নায়িকা কানহার সাথে ইন্ট্রোডিউস হয়েছে। তার মানে আমরা বুঝতে পারি রুদ্রের জন্মের এক্স্যাক্ট দশ মিনিট পর কানহার জন্ম হয়। এইটা মনে রাখো, কারণ এইটা সামনে কাজে আসবে। আরেকটা কথা বলে রাখা ভালো, এই দুজনের জন্ম কিন্তু এক রাজ্যে হয়নি, কানহার জন্ম অন্য রাজ্যে হয়েছিল। তো এরপরে অনেক কাণ্ড হয়, কিন্তু কানহার সঙ্গে না, কারণ কানহার সঙ্গে দেখা হবে তো অনেক দেরি আছে। গল্পের এই পার্টটুকুতে আমরা রুদ্রর বিষয়ে মূলত ডিটেলসে জানতে পারি। আমি শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায়। মূলত রুদ্রের ভিতর ছিল দুই শক্তি, যেটা কিনা আমরা লোডিং স্ক্রিনেও দেখতে পাই। মানে রুদ্রের শরীরের সাদা অংশটি ছিল শুভ শক্তি বা ভালো শক্তি, আর লাল এবং কালো অংশটি ছিল খারাপ শক্তি বা অশুভ শক্তি। যদিও গল্পের ভিতর এই দুই শক্তির আলাদা আলাদা নাম আছে, কিন্তু ভাই ওইগুলো খুবই বড় আর খুবই কমপ্লিকেটেড, সেজন্য আমি ভালো এবং খারাপ এই দুইটাই বলবো সম্পূর্ণ গল্পে, তোমরা বুঝে নিও। তো এবার কথা হচ্ছে এই দুইটার কাজ কি, এই দুইটাই কি করে বা এই দুইটার অ্যাবিলিটি কি। গল্প অনুসারে এই দুই শক্তি সমান শক্তিশালী, কিন্তু কোনো এক কারণে রুদ্র শুভ শক্তি তার পূর্ণভাবে ব্যবহার করতে পারতেছে না, আর এর কারণগুলো লুকিয়ে আছে এই গল্পের আগের পার্টগুলোতে। আর গাইজ ওইসব আমি যদি এখন এক্সপ্লেন করতে বসি ভাই অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো আপাতত আমরা ধরে নেই কোনো এক কারণে রুদ্র তার শুভ শক্তি পূর্ণভাবে ব্যবহার করতে পারতেছে না, তো এই কারণে তুলনামূলকভাবে শুভ শক্তি দুর্বল হয়ে পড়ে অশুভ শক্তির থেকে। সোজা কথায় বলতে গেলে শুভ শক্তি দুর্বল অশুভ শক্তির তুলনায়, মানে কালো শক্তি বেশি শক্তিশালী সাদা শক্তির থেকে। তো এবার এদের কাজ কি? রুদ্রের ভিতর কালো শক্তি সবসময় চায় ধ্বংস আর রক্তাক্ত অবস্থা, মানে এক কথায় মনে করতে পারো মায়ের পিঠ চায় সবসময়। আর অন্যদিকে বেচারা শুভ শক্তি, সে চায় সবসময় মানুষের শান্তি আর উন্নতি কিভাবে ঘটানো যায়। তো গল্পের ভিতর এরকম অনেক বছর কেটে যায় আর রুদ্রের বাবার এক রহস্যময় মৃত্যু হয়। তো ঠিক আছে, সেই রহস্য আমরা রহস্যই রাখি, তবে এটা জেনে রাখো রুদ্রের বাবা রুদ্রকে প্রচুর ভালোবাসতো। তো রুদ্রের বাবার মৃত্যুর পর রুদ্র অন্যরকম হয়ে যেতে লাগলো।
এটা সে নিজে থেকে হচ্ছিল না, এটা তার ভিতরের সেই খারাপ শক্তির গুণে হচ্ছিল। কিন্তু এই জায়গায় আরেকটা প্রশ্ন উঠে আসে, রুদ্রের বাবার মৃত্যুর পরেই কেন রুদ্র অন্যরকম হতে শুরু করলো, আগে কেন নয়? তবে এই প্রশ্নটার উত্তরও তোমরা সামনেই পাবা। কেউ আবার এইটা কমেন্ট করো না যে রুদ্র রুদ্রের বাবারে ভয় পাইতো।
তাহলে দু।
তো তারপরে রুদ্রের বাবার মৃত্যুর দিন যত বাড়তে লাগে, রুদ্রের অবস্থা দিন দিন ততই খারাপ হতে শুরু করে। মানে রুদ্র দিনে তো ঠিকই থাকে, কিন্তু রাতে তার সেই খারাপ শক্তি জেগে ওঠে। আর যেমনটা তোমরা জানো, সেই খারাপ শক্তি সবসময় চায় কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে রক্তপাত ঘটানো যায়। তবে রুদ্র যেহেতু ছিল হিরো, তো তাকে তো ভালো হতেই হবে। তো রুদ্রের ভিতর যে সাদা শক্তি বা শুভ শক্তি ছিল, সে দুর্বল হওয়ার পরেও যথেষ্ট শক্তিশালী। তো রুদ্র সেই শুভ শক্তি ব্যবহার করে অশুভ শক্তিকে আটকে রাখতো বা ধ্বংস করা থেকে বিরত থাকতো। তো এতে রুদ্রের অনেক কষ্ট হতো। মানে এক কথায় বলতে গেলে রুদ্র নিজেই নিজের সঙ্গে যুদ্ধ করছিল। আর এরপরে আমাদের গল্পে তেমন কিছু জানানো হয় না, ওই বেসিক জিনিসই জানাচ্ছিল যে একজন ভালো রাজা ছিল, প্রজাদের খুব ভালোবাসতো, অনেকগুলো যুদ্ধ করেছে, দুর্বল রাজ্যদের সাহায্য করেছে, ইত্যাদি ইত্যাদি সো অন। আমি তোমাদের সেই একই কথা শুনাইয়া বোরিং বানাইতে চাই না। আর তাছাড়া যদি সেই সব বলতে যাই তাইলে এখন ভিডিও কোন সময় মুভিতে পরিণত হয়ে যাবে, তুমি নিজেও টের পাইবা না। যদি এক লাইনে বলতে যাই, রাজা খুবই শক্তিশালী ছিল, খুবই ভালো ছিল এবং প্রজাদের খুবই ভালোবাসতো। তবে শুধু তার একটাই সমস্যা ছিল, সেই কালো শক্তি, যেটা কিনা তাকে ভিতর থেকে ক্ষয় করছিল। কিন্তু রুদ্র এ থেকে পার্মানেন্ট ভাবে কিভাবে মুক্তি পাবে সেটা শুধুমাত্র একজন লোকই জানতো, সে আর কেউ না, সে হচ্ছে এই রাজ্যেরই মন্ত্রী আদিত্য। এই আদিত্য রুদ্র এবং রুদ্রের পরিবারের ব্যাপারে অনেক কিছুই জানতো। তার কারণ রুদ্রের বাবার সঙ্গে আদিত্যের খুব ভালো বন্ধুত্ব ছিল। গল্পের ভিতর এর অনেক কাহিনী আছে, তো সেগুলো এক্সট্রা ভাবে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি না, শুধু গুরুত্বপূর্ণ পার্টগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো এরপরে এক রাতে আমরা দেখতে পাই রুদ্র তার সেই খারাপ দিককে আর কন্ট্রোলে আনতে পারছিল না, এমনকি সে নিজেই নিজের রাজ্যের প্রজাদের উপর আক্রমণ করতে শুরু করে। যদিও এই আক্রমণে কারো মৃত্যু হয়নি, কিন্তু প্রজাদের ভিতর একটি ভয় সৃষ্টি হয়ে যায়। তো এরপর এই জায়গায় গল্পে সিন কাট হয় আর আমাদের তিন দিন পরের একটি সিনারি দেখানো হয়, যেখানে কিনা রুদ্র বারিন্দায় দাঁড়িয়েছিল আর আদিত্য পিছন থেকে তাকে ডেকে নিয়ে বলে, আমি জানি রুদ্র, তুমি চাও না তোমার কারণে তোমার প্রজাদের কোনো ক্ষতি হোক, তো সেই জন্য তোমার কাছে এখন একটাই উপায় আছে। এই কথা বলার সাথে সাথে রুদ্র ব্যাকুল হয়ে ওঠে আর জিজ্ঞাসা করতে লাগে, তুমি এর সমাধান আমায় আগে কেন দিলে না? তো এখানে আবার সিন কাট হয় আর আমাদের প্রথমবারের মতো কানহাকে দেখানো হয় এবং কানহার রাজ্যকে দেখানো হয়। তো অন্য সব গল্পে যেখানে হিরোইন বা নায়িকা যেটাই বলো না কেন, তাদের সাথে যখন ইন্ট্রোডিউস করানো হয় তখন খুবই হ্যাপি মুমেন্ট দেখানো হয় বা খুবই খুশির মুহূর্ত দেখানো হয়, কিন্তু এই গল্পে সেটা পুরোপুরি ভিন্ন। এখানে আমাদের দেখানো হয় কানহার বাবা মারা গেছে, মানে সেই রাজ্যের রাজা মারা গেছে। তো একজন রাজকুমারী হওয়ার দরুন সব দায়িত্ব এসে তার কাঁধে পড়ে। তো গল্পটা এখন খুবই কমপ্লিকেটেড লাগতেছে, কিন্তু গাইস তোমরা গল্পটা শেষ পর্যন্ত দেখলে সব কনফিউশন দূর হয়ে যাবে।
এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আদিত্য কেন রুদ্রকে আগে জানালো না কিভাবে সে তার এই কালো শক্তিকে নিয়ন্ত্রণে আনবে? কানহার বাবার মৃত্যুর পরই কেন জানালো? এইটা হচ্ছে এই গল্পের সব থেকে কষ্টকর এবং ডার্ক সাইড। আরেকটা বিষয়, এই গল্পে এখন যে পার্টটুকু শুরু হতে যাচ্ছে, এই পার্টটুকু লিটারেলি বলতেছি গাইস, আমার একদমই পছন্দ হয়নি। পছন্দ হয়নি বলাটা ভুল হবে, তোমরা এইভাবে বুঝতে পারো এই গল্পের সব থেকে ইমোশনাল পার্টটুকু এখন শুরু হতে যাচ্ছে। এখানে রুদ্রর যে আসল শত্রু মানে কালপক্ষ, ও কখনোই রুদ্রকে মারতে পারবে না, কারণ কালপক্ষের অর্ধেক শক্তি মানে রুদ্রর ভিতর যে খারাপ শক্তি বলতে পারো বা কালো শক্তি, সেটাই হচ্ছে এই কালপক্ষের শক্তি। তবে কালপক্ষ এই শক্তি ছিনিয়ে নিতে পারবে, তবে এই জায়গায় কিছু শর্ত আছে। প্রথমত, রুদ্র যতদিন না পর্যন্ত এই শক্তি ব্যবহার করে কোনো রক্তপাত ঘটাচ্ছে বা কোনো মানুষের মৃত্যুর কারণ হচ্ছে, ততদিন পর্যন্ত কালপক্ষ রুদ্রের কাছ থেকে তার শক্তি কেড়ে নিতে পারবে না। আর রুদ্র আজ পর্যন্ত এই শক্তি ব্যবহার করে কোনো যুদ্ধই করেনি, কারণ সে জানে এটা কতটা শক্তিশালী আর এটা এখনো পর্যন্ত সে নিজে কন্ট্রোল করতে পারে না। তবে আরেকটা কথা, রুদ্র যেদিন এই শক্তি নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবে তখন আর এই শক্তি কোনোভাবেই কালপক্ষ কেড়ে নিতে পারবে না। কিন্তু সমস্যা হচ্ছে রুদ্র এখনো পর্যন্ত জানে না কিভাবে এই শক্তিকে কন্ট্রোলে আনতে হয়। তো এরপরে আমরা কানহাকে দেখতে পাই, কানহার রাজ্য দেখতে পাই। আর এই জায়গায় আমরা প্রথমবারের মতো দেখতে পাই কানহার শরীরেও কিছুটা সেরকম শক্তি ছিল যেটা রুদ্রের শুভ শক্তিতে দেখা যায়। যেমন কানহাও নিজের প্রজাদের খুবই ভালোবাসতো, কিন্তু কানহা কখনো যুদ্ধ চাইতো না, সবসময় রাজ্যে শান্তি চাইতো। আর সে ছিল খুবই কোমল হৃদয়ের, সে যুদ্ধে নয় ভালোবাসায় বিশ্বাসী ছিল। আর সৌন্দর্যের কথা নাইলে নাই বললাম, কারণ সুন্দরী শব্দটা পর্যাপ্ত নয় তার সৌন্দর্যকে ভাষায় প্রকাশ করার জন্য। কিন্তু আমরা সবাই জানি যে রাজ্যের রাজা থাকে না সেই রাজ্য দুর্বল হয়ে পড়ে, আর পুরো ইতিহাস সাক্ষী যারা দুর্বল তাদেরকে সবসময় দাবিয়েই রাখা হয়েছে। তো এই পর্যায়ে এসে কানহার রাজ্যটাও কিছুটা এরকম পরিস্থিতিতেই ছিল। তো এরপরে আবার সিন কাট হয়, আর এখন আমাদেরকে দেখানো হয় যেখানে আদিত্য রুদ্রকে বোঝানোর চেষ্টা করছিল তুমি এই শক্তিকে কখনোই ছাড়তে পারবে না বা কখনোই ফেলে দিতে পারবে না, তোমার একমাত্র উপায় হচ্ছে এই শক্তিকে তুমি নিজে কন্ট্রোল করো। তারপরে রুদ্র আদিত্যকে জিজ্ঞেস করলো কিভাবে আমি এই শক্তি কন্ট্রোল করতে পারবো। তারপরে আদিত্য তাকে বলল, যেদিন তুমি এমন কাউকে পাবে যে কিনা তোমার এই দুই রূপকে সত্যিকারের ভালোবাসে, খারাপ দিকও এবং ভালো দিকও, শুধুমাত্র তার ভালোবাসাই তোমার এই খারাপ শক্তিকে কন্ট্রোলে আনতে সাহায্য করবে। আরেকটা কথা গাইস, এই জায়গায় কিন্তু আদিত্য রুদ্রকে পুরোপুরি সত্য কথা বলে না, যার কারণে কিনা সামনে গিয়ে অনেক বড় একটা সমস্যা হবে। তারপর রুদ্র আদিত্যকে বলে ওঠে, আমার মতো অভিশপ্তকে ভালো কে বাসবে, আমার খারাপ দিককে ভালো কে বাসবে, আমার খারাপ দিককে তো সবাই ভয় পায়। তারপরে আদিত্য বলে ওঠে, তাকে তোমায় নিজেই খুঁজে নিতে হবে। তারপর রুদ্র ঠিক করলো আমি এখন অন্যান্য রাজ্য ভ্রমণে যাব। তারপরে আদিত্য বলে উঠলো, হ্যাঁ এটা ভালো বুদ্ধি, চলো আমিও তোমার সঙ্গে যাব। রুদ্র বলল, না, আমি একাই যাব, তুমি আমার প্রজাদের খেয়াল রেখো। তো গাইজ, এখান থেকে আমরা আরো একটা জিনিস বুঝতে পারি, রুদ্র আসলেই তার প্রজাদের খুবই ভালোবাসে আর সে কখনোই চায় না তার জন্য তার প্রজাদের কোনো ক্ষতি হোক। এরপর আমরা কিছুদিন পরের ঘটনা দেখি, যেখানে কিনা রুদ্র একাই বেরিয়ে পড়েছে তার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে, তার সেই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে। তো এরপরে সিন আবারও কাট হয় আর আমাদের কানহার রাজ্য দেখানো হয়, যেখানে কিনা সবকিছুই ঠিক ছিল, তারা সবাই শান্তিতেই ছিল, কিন্তু কতদিন। তো তারপরে গল্পে এক অচেনা লোককে দেখানো হয় যে কিনা কানহার প্রতিবেশী রাজ্যের রাজাকে এটা বলতেছিল এটাই সঠিক সময় কানহার রাজ্যের উপর আক্রমণ করার, কারণ এখন কানহার রাজ্যে কোনো রাজা নেই এবং কানহাকে পাওয়ারও সুযোগ আছে, যদিও স্ত্রীর রূপে নয়। দেখো ভাই, কথাটাকে আমি সুন্দরভাবে এক্সপ্রেস করতে পারছি কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করছি এই কন্টেন্টটাকে যতটা সম্ভব ফ্যামিলি ফ্রেন্ডলি বানানোর চেষ্টা করেছি। আর হ্যাঁ গাইস, আরেকটা জিনিস আমি রিয়েলাইজ করলাম, এইটা আমি এই ভিডিও বানানোর সময় বইসা রিয়েলাইজ করছি। দেখো ভাই, আমার চিন্তা ভাবনা কিছুটা এরকম ছিল, আমি চাইছিলাম এরকম একটা গল্প পুরো একটা ভিডিওতে কভার করতে, কিন্তু আমি এখন যখন ভিডিও এডিট করতে বসি তখন আমি রিয়েলাইজ করি যে না ভাই, এটা অনেক বড় হয়ে যাবে। আর তাছাড়া গাইস, বাংলাদেশি অডিয়েন্সের কিরকম টেস্ট তা তো তোমরা সবাই জানোই, তারা গল্পের মাহাত্ম্য খুঁজবে না, তারা দেখবে না গল্পটা কিরকম হয়েছে, তারা ডাইরেক্ট ধর্মের উপর চলে যাবে। সবাইকে বলতেছি না, কিছু সংখ্যক লোক আছে এরকম। তাছাড়া আমি ওইসব কেয়ারও করি না, I don't care. But তুমি যখন একটা জিনিসের পিছনে পুরা এফোর্ট লাগাইয়া দাও, পুরা জান লাগাইয়া দাও সেইটার পিছনে, তখন সেটার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, ঠিক এই ভিডিওটার মতো। দেখো ভাই, তোমরা এখন অনেকেই বলতে পারবা আরে ভাই নিজের ভিডিওর প্রশংসা নিজেই করতেছিস। আরে না রে ভাই, এরকম কোনো ব্যাপার না। ভিডিওটা কেমন হয়েছে তা তো তোমরা কমেন্ট বক্সেই জানাবা, এটা সম্পূর্ণ তোমাদের অধিকার, কিন্তু আমি আমার ওপিনিয়ন বলতেছি। সাধারণত আমি যদি ইউটিউবের জন্য কোনো কন্টেন্ট তৈরি করি সেটা তারপরে আবার আমার ফোন থেকে ডিলিট করে দিই, কিন্তু সত্যি কথা বলতে গেলে গাইস, এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করার পরেও আমি আমার ফোনের গ্যালারিতে রেখে দেব। তো এবার আসল কথায় আসা যাক। দেখো ভাই, আমার চিন্তা ছিল এই ভিডিওটা যতই লম্বা হোক না কেন আমি একসাথে আপলোড করব, কোনো পার্টে পার্টে ডিভাইড করব না। কিন্তু ভাই একটাবার আমার কথা চিন্তা করো, মনে করো আমি এক মাস লাগাইয়া সুন্দরভাবে এক ঘন্টার একটা ভিডিও আপলোড দিলাম ইউটিউবে, তো সেই ভিডিওতে তিরিশ থেকে চল্লিশটা ভিউজ। তো যাও, এটাও কোনো বিষয় না, আমি ভিডিও বানাইতাম, সেই চল্লিশ জনের জন্য ভিডিও বানাইতাম। কিন্তু একটা জিনিস চিন্তা করো, আমি জানি না এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে বা এইরকম ভিডিও আমার চ্যানেলে চলবে কিনা, আমি কিন্তু এসব কিছুই জানি না। তো এবার সবকিছু তোমাদের উপর। তোমার যদি এই ভিডিওটা ভালো লাগে আর যদি তুমি চাও যে আমি এর পরবর্তী পার্টগুলো নিয়ে আসি, তাইলে শুধু কমেন্ট বক্সে পার্ট টু লেখা দাও। আর যদি তোমার এই ছোট্ট কমেন্ট করতেও আঙ্গুল ভাঙা যায়, সেক্ষেত্রে তুমি মাত্র টু মানে দুই মাত্র দুই। এইটা কমেন্ট বক্সে উড়াইয়া পাঠাই দাও, তাইলে আমি বুঝতে পারবো যে এই কুইরার পরবর্তী পার্টগুলো দেখতে ইচ্ছা করতেছে, কিন্তু কুইরামির লাগিয়া কমেন্ট করতে পারতেছে না। অলরাইট গাইজ, সবকিছু কমপ্লিট। তো এবার ছোট্ট একটা কথা বাকি, আর আমি এটা ইচ্ছা কইরাই একদম ভিডিওর লাস্টে রাখছি, কারণ আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট লোকেরা ভিডিও তো প্রথমেই স্কিপ করে দিছে। তো এত দূর পর্যন্ত যারা ভিডিও দেখতেছে তারা লিটারালি ওয়ান পার্সেন্টের ক্যাটাগরিতে আসে, আর আমি চাই শুধু তারাই জানতে পারুক এই কথাটা। তো দেখো ভাই, তুমি যদি দুই হাজার ত্রিশ সালের আগে এই ভিডিওটা দেখে থাকো তাইলে ভাই you are so lucky, so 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 lucky. এখন আপাতত সময় দাঁড়িয়ে এটা কোনোভাবেই জানা সম্ভব না যে তুমি কিভাবে লাকি হইলা, এইটা দুই হাজার ত্রিশ সালের পরেই জানতে পারবা। আর হ্যাঁ, যদি আমি জীবিত থাকি তো। হ্যাঁ, আরেকটা কথা গাইস যেটা মিস হচ্ছে, মানে আমি ভিডিওর শুরুতেই বলছিলাম যে একশো টাকা পর্যন্ত জেতার সুযোগ আছে, এটা আমি তোমাদেরকে মিথ্যা কথা বলি নাই ভাই, সত্যি কথাই। তো একশো টাকা পাইতে হলে কি করতে হবে? দেখো ভাই, তোমাকে খুঁজে বাইর করতে হবে। মানে এই যে আমি গল্পটা বানাইছি বা গল্পটা শুনাইছি, বানাইছি বললে তো ভুল হবে, মানে এই গল্পটা যে তোমাদেরকে শুনাইছি, তোমাদের বলতে হবে এইটা আমি কোন জায়গা দিয়ে কপি করছি, কপি করছি। আর যদি কপি কইরাই থাকি তুমি সেই ভিডিওটা আমাকে দেখাবা, আর সেটা কোথায় পাঠাবা, সেটা পাঠাবা টিকটকের ইনবক্সে। টিকটকের নাম আর ইউটিউবের নাম সেমই, টিকটকে যাই সার্চ দিলে পাইয়া যাবা। তো যাদের একশো টাকা লাগবে তারা সুন্দর টিকটকের ইনবক্সে মেসেজ দিয়ে দেখায় দাও সেই ভিডিওটা, আর জিতে নাও একশো টাকা।